সামনেই বিধানসভা নির্বাচন এবং এই বঙ্গে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি নিয়ে কিন্তু জল্পনা তুঙ্গে। কে হবেন, কবে হবেন, এই নিয়েই কিন্তু জল্পনা। আমরা দেখলাম তামিলনাড়ুতে প্রায় নিয়ম ভেঙে রাজ্য সভাপতি নির্বাচিত হলেন এবং এই বঙ্গে ছাব্বিশেই নির্বাচন, তার আগে এখনও পর্যন্ত রাজ্য সভাপতি নিয়ে যেখানে জল্পনা তুঙ্গে এবং সেখানে শোনা যাচ্ছে যে দিলীপ ঘোষের নাম সেই তালিকায় থাকতে পারে। কিন্তু দিলীপ ঘোষ তার বক্তব্যে ও ব্যক্তিত্বে কি শুভেন্দু সুকান্তদের ম্লান করে দিয়েছেন? বিজেপির অন্দরমহলে এই প্রশ্ন উঠে গেছে। একুশের নির্বাচনের আগে থেকেই রাজ্য রাজনীতিতে কিছুটা ব্যাকফুটে ছিলেন দিলীপ ঘোষ, তা অনেকেই মনে করেন। কিন্তু সম্প্রতি আবার দিলীপ ঘোষ যে কোনো ইস্যুতে আবার পুরনো ফর্মে ও ছন্দে দেখা যাচ্ছে দিলীপ ঘোষকে। আবার সাংবাদিকদের যে কোনো প্রশ্নে ছক্কা হাঁকাচ্ছেন দিলীপ। ওয়াকফ বিলের প্রতিবাদে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে কি বলছেন দিলীপ ঘোষ?
ডাকবাংলার মোড়, ধুলিয়ান, সাজির মোড় পার হচ্ছি, চারিদিকে গাড়ি জ্বলছে, রাস্তার ধারে আগুন জ্বলছে, দোকান ভেঙে দেওয়া হয়েছে, দোকান জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভয়ঙ্কর পরিস্থিতি। কিছু পুলিশ আর বিএসএফ টহল দিচ্ছে। এই ভয়ঙ্কর পরিস্থিতি দেখলে কোন হিন্দু ওখানে থাকবে? সরকারও তাদের সহযোগিতা করছে যাতে হিন্দুরা পালাতে না পারে, কারণ ওখানে অ্যাম্বুলেন্সকে পুড়িয়ে দেওয়া হয়েছে, আর এটা প্রি প্ল্যান্ড যাতে আহত হলে হিন্দুরা বা মারা গেলে তাকে হসপিটালে নিয়ে যেতে না পারা যায়, তাই ওখানে আগেই অ্যাম্বুলেন্সটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে।
বাবা ছেলে খুনের পর সিপিএমের বক্তব্যের পাল্টা কি বলছেন প্রাক্তন সাংসদ?
এই সিপিএমকে আজকে লোকে এই জন্য ঝাড়ু মেরেছে যে এরা কত বজ্জাত, মারা গেছে সেখানেও পার্টির রং ঢুকাচ্ছে, এবং এটা বলছে না যে হিন্দু মারা গেছে, এরাই হিন্দুদের বোকা বানিয়েছে। দেশভাগকে সমর্থন করেছে কমিউনিস্টরা। দেশ ভাগের পরে হিন্দুরা যে আজকে আনসেফ, পঁয়ত্রিশ বছর ধরে এই উগ্রপন্থীদেরকে তারাই মদত দিয়েছে মুসলিম ভোটের জন্য। আজ যখন ওরা সিপিএমকে তালাক দিয়ে দিচ্ছে, এরা ভিখারির মতো ঘুরে বেড়াচ্ছে, কিন্তু অভ্যেস পাল্টায়নি। এখনও হিন্দু বলছে না হিন্দুদের মারা হয়েছে, সেটাকে পার্টির সদস্য বলছে। তোর পার্টি নেই, সদস্য কি?
মুর্শিদাবাদে ঘরছাড়া হচ্ছেন হিন্দুরা, স্বাধীনতার পর এই ছবি বাংলা আগে দেখেছে? কি বলছেন প্রাক্তন রাজ্য সভাপতি?
এটা একুশ সালে ইলেকশনের পরেও দেখেছি বহু লোক বাংলা ছাড়া হয়েছে, আর এখন মুর্শিদাবাদের লোক মালদাতে, নদিয়াতে চলে যাচ্ছে বা অন্য জায়গায় আত্মীয়র বাড়ি চলে যাচ্ছে। তো আজকে দেশ ভাগের চেয়েও ভয়াবহ পরিস্থিতি। বাংলাদেশ থেকে হিন্দুরা পালিয়ে আসছে অত্যাচারের ভয়ে পশ্চিমবাংলা, এটা ঠিক আছে, কিন্তু মুর্শিদাবাদের হিন্দুরা পালিয়ে যাচ্ছে অত্যাচারের ভয়ে মুর্শিদাবাদ ছেড়ে অন্য জেলায়, এটা অভিনব। আর ভারতবর্ষ এটা আমরা কল্পনা করতে পারি না।
বাংলাদেশ ও বাংলার সম্পর্ক এবং বাংলার মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে বারবার, তা নিয়ে কি বলছেন দিলীপ ঘোষ শুনব।
জিন্নার মনে সুখ ছিল না যে উনি আসাম বাংলাকে নিতে পারেননি। তখন এখানকার মুসলিম নেতারা বলেছিল, you wait for thirty years, will give you Assam Bengal on a silver plate.
রূপোর থালায় সাজিয়ে দেবে বলেছিল ওরা বাংলাকে, আসামকে, জিন্নাকে, সেটা পারেনি, কিন্তু সেই চক্রান্ত চলেছে। সেই চক্রান্তের সাথী এখন mamata banerjee, তিনি সেটা সম্পূর্ণ করবেন।
মানে আপনি বলছেন জিন্নার যে স্বপ্ন সেটাকে mamata banerjee রূপায়ণ করছে।
জিন্নার আধুনিক রূপ, সুরাবর্দির আধুনিক রূপ হচ্ছেন mamata banerjee. হাতে করে হিন্দুদের ঘর ছাড়া করছেন, হাতে করে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করার চক্রান্তকে সফল করছেন। যিনি যতদিন থাকবেন পশ্চিমবাংলায় কোনো হিন্দু সেফ থাকবে না, এখানকার রাজনীতি, অর্থনীতি, সমাজ, শিক্ষা কিছুই সেফ থাকবে না। আরজিকর দেখুন, একটার পর একটা ঘটনা হচ্ছে। সেজন্য mamata banerjee থাকলে বাংলার কোনো শান্তি নেই, সুখ নেই, উন্নয়ন নেই।
তাহলে শুধুমাত্র বিবৃতি বা ইলেকট্রনিক্স মিডিয়ার ভাষা বাইট অস্ত্রে এগিয়ে থাকছেন ব্যাকফুটে থাকা দিলীপ, এবং দু হাজার ছাব্বিশের ভোটে ফ্রন্ট ফুটে এসে শুভেন্দু সুকান্তকে ম্লান করে দিচ্ছেন দিলীপ? প্রশ্ন রাজনৈতিক মহলের। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.